বর্তমানে গত কয়েকদিন পর্যন্ত ব্যতিক্রমী এক অস্থিরতা চলছে। এই ব্যতিক্রমী অস্থিরতাটা হচ্ছে এরকম, নানান গুঞ্জন গুজব এগুলোর মধ্যে দিন পার করছে। কারণ প্রশাসন অর্থাৎ এই সরকার ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় এমনভাবে নিরাপত্তা বলয় তৈরি করেছে, বিমানবন্দরে, বঙ্গভবনে, যমুনায়, পথে ঘাটে সব জায়গায়, এমনকি নদী পথে নৌ পুলিশ দিয়ে ইত্যাদি ইত্যাদি নানানভাবে পরিস্থিতি একটি যুদ্ধের মতো পরিবেশ তৈরি করেছে। এখন এর ভিতর থেকেই মানুষের মনে কৌতূহল এর উদ্রেক করেছে, গুজব ছড়িয়ে পড়ছে, গুঞ্জন আছে যে কেন প্রশাসন এমন নিরাপত্তা বলয়টি নিচ্ছে ৫ আগস্ট ঘিরে। তারা যদিও বলেছে ২৯ থেকে ৮ পর্যন্ত, ৮ আগস্ট পর্যন্ত, তাহলে এই সময়ের মধ্যে কি হবে? আজকে ৩ তারিখ চলে গেল। কেউ বলছেন, কখনো বলছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি কোনো না কোনো ভাবে পালিয়ে যাবেন বা চলে যাবেন, কেউ বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন, কেউ বলছেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন, কেউ বলছেন বঙ্গভবন দখল হবে, কেউ বলছেন ক্যান্টনমেন্টে বড় কিছু একটা হতে পারে, সেনাবাহিনী প্রধান পাল্টে যেতে পারেন। অর্থাৎ নানান এসবের মধ্যে দিয়ে আপনি তো একদম খুবই সুচারুভাবে পর্যবেক্ষণ করছেন, কেন এই পরিস্থিতিটি হলো, কিসের আলামত, আপনি যদি একটু বলেন।
দেখেন, আমি আমার অবস্থানটা আপনাকে আমি পরিষ্কার করি। আমি বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাজ এ দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের একটা আলাদা স্ট্র্যাটেজি থাকবে। আমি আমার ব্যক্তিগত কথা আপনাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে, মানে এইটা দিয়ে আমি একটা বৃহত্তর জায়গাতে যেতে চাই আর কি। আমার নিজেকে উদাহরণ দিয়ে আওয়ামী লীগের জায়গাটাতে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আপনাকে স্পষ্টভাবে বলি, ৫ই আগস্টের পর থেকে আমি এভরি মুহূর্ত আমার ঘুম, খাওয়া, ঘুমানো, গোসল করা থেকে শুরু করে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার ধ্যান জ্ঞান হচ্ছে ইউনূসকে উৎখাত করা। এটার জন্য পৃথিবীর যে কোনো অঞ্চল, যে কোনো গলি, যে কোনো ঘুপচিতে যাওয়া দরকার, আমি সেটা যাব। Simple as that. এই অবৈধ, এই রাজাকারের সম্রাট, এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, একে উৎখাতের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, করব। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সিদ্ধান্ত বা বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন কি সেটা আমি আমার সেই দায়িত্ব আমি বর্তায় না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এমনভাবে তারা গ্রেফতার, নির্যাতন, হত্যা এরকম একটা অবস্থাতে নিয়ে গেছে, স্বাভাবিকভাবে বাংলাদেশের যত মুক্তিকামী মানুষ, আমি অনুমান করি বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা আছে তারাও এই সরকারকে উৎখাতের জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং এটাই বাসনা স্বাভাবিকভাবে। কেননা বাংলাদেশের সাধারণ মানুষ একটা নির্বাচিত সরকারকে দেখতে চায়, যারা সংবিধান মেনে চলবে, মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত সংবিধানকে মেনে চলবে। আপনাকে আমি এই ইন্ট্রোডাকশনটা এই কারণে দিলাম যাতে করে এখানে কোনো রাগ ঢাকের কোনো জায়গা না থাকে। মানসিকভাবে বলেন, কার্যকরীভাবে বলেন, এই অবৈধ ইউনুসকে সরানোর জন্য প্রত্যেকটা মুক্তিকামী মানুষ চায়। কে কোন অ্যাক্টিভিটিস করে বা না করে সেই সব জায়গাতে আমি যাবই না, because আমি আমার কথা শুধু জানি, অন্যদের কথার দায়িত্ব আমি নিতে পারি না। ফলে এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র এই মুক্তিকামী মানুষ না, যারা নন পলিটিক্যালও ছিল কিংবা যারা মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি বা এই এরিনার বাইরেও যারা ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে নানান ধরনের সমালোচনাও করতে আমি দেখেছি, সেই সব মানুষরাও আজকে বলছে এই ইউনুসকে চলে যেতে হবে। অর্থাৎ ভিন্ন পক্ষকে আমি এই কথা বলতে দেখেছি। এই ছাড়া আপনি প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন যেগুলো আছে, প্রত্যেকটা জায়গার রিপ্রেজেন্টেটিভ বলেন বা মানুষজন যাদের সাথে কথাবার্তা হয়, তারা অফ the রেকর্ডে একটা কথাই বলছে যে এদেরকে চলে যেতে হবে, তারা অতিষ্ঠ হয়ে আছে। বিভিন্ন এনজিও আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে দেবপ্রিয় ভট্টাচার্য যে আমাদেরকে প্রচন্ড সমালোচনা করে, সেও বলছে যে সরকারের যাওয়ার সময় চলে এসেছে। মানে এই ব্যাপারটা তো ক্লিয়ার। হ্যাঁ, so ultimately end of the ডেতে সরকার এই অবৈধ যারা এখানে চেপে বসে আছে সিন্দাবাদের ভূতের মতো এবং অসাংবিধানিক অবৈধ, তারা তো এই ভাইবটা ফিল করতে পারে। এতক্ষণ আমি এই কথাগুলো আপনাকে এইভাবেই বললাম এটা বোঝানোর জন্য যে এরা যে সবার জন্য একটা বিরক্তিকর এবং সবার জন্য একটা ভয়ঙ্কর একটা উপাদান হিসেবে আবির্ভূত হয়েছে, এইটা এরাও ফিল করতে পারছে। ফলে একজন অত্যাচারী কি করে? অত্যাচারী সবসময় ভয়ে ভয়ে থাকে। একজন অত্যাচারী সবসময় সে একটা গার্ড নেওয়ার চেষ্টা করে, এই বুঝি তাকে টপল করতে এলো, কারণ সে জানে সে একটি নির্বাচিত সরকারকে অত্যন্ত অবৈধ উপায়ে ষড়যন্ত্রের মধ্য দিয়ে, মার্কিন ষড়যন্ত্রের মধ্য দিয়ে এবং বাংলাদেশে যারা এই রাজাকার আলবদর আছে তাদের সাহায্যের মাধ্যমে এবং টোকাই, যত রকমের টোকাই আছে, যত রকমের সন্ত্রাসী জঙ্গি, এদের সবার সমন্বয়ে একটা দীর্ঘদিনের পরিকল্পনাতে এই সরকারকে তারা এই অবস্থাতে সরাতে পেরেছে এবং তারা এখানে মানে এক ধরনের অবৈধভাবে রাষ্ট্রের উপর চেপে বসেছে। ফলে তারা আজকে আপনাকে বলবে যে আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে, কালকে বলবে বামদল ষড়যন্ত্র করছে, কালকে বলবে অমুক ষড়যন্ত্র করছে, তাই না? এই ধরনের ষড়যন্ত্রের গল্প আপনাকে শোনাবে, শুনিয়ে তখন এক ধরনের প্রোটেকশন ব্যবস্থা নিবে, যেটা এটাই প্রমাণ করে যে সে অত্যন্ত আতঙ্কিত, যে কোনো সময় তাকে চলে যেতে হবে। অত্যাচারী চিরকালের ভীরু, আমরা এটা আমাদের পাঠ্যপুস্তকে পড়েছি যে অত্যাচারী চিরকালের ভীরু। আপনি খেয়াল করে দেখেন যে গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে, গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট নামে তারা লক্ষ লক্ষ লোককে গ্রেফতার করেছে।
সারা বাংলাদেশে, এটা আমার কথা না, এটা এনসিপির একই বৈষম্য বিরোধী এক নেতার কথা বলেছে যে নিরীহ মানুষদেরকে গ্রেপ্তার করেছে প্রায় 54,000। গাজীপুরের মানুষের সংখ্যা কত, যেখানে 54,000 মানুষকে গ্রেপ্তার করা থাকে কি? তারপরে আওয়ামী লীগের 5.5 লক্ষ থেকে 6 লক্ষ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, প্রায় 110 থেকে 20 জনের মতো এমপি সোফার এরকমই যাদেরকে গ্রেফতার করা হয়েছে, অ্যাটলিস্ট 100 জনের উপরে তো বটেই। তারপরে এইটা ছাড়া সেকেন্ড ইন কমান্ডে গ্রেফতার করেছে, দেশ থেকে বাধ্য করেছে, জোর করে তারা দেশের বাইরে চলে যায়, নির্যাতন করেছে, খুন করেছে, মব লিঞ্চিং করেছে।
১৬৮ জন।
এই দেশটা তো একটা জাহান্নামে পরিণত হয়েছে। ফলে সে তো জানে যে সুযোগ পাওয়া মতো তার ঘাড় মটকে দেওয়া হবে। সো ওই ঘাড় মটকানোর ভয়ে সে আপনার নানান ধরনের আপনার সিকিউরিটি মেজারমেন্ট নিবে, এটাই স্বাভাবিক। এই কারণেই সেগুলো বলছে। সে যে বলছে যে আওয়ামী লীগ আপনার সেনাবাহিনীর একজন অফিসারের কথা বলছে যে মেজর সাদেক অমুক তমুক, তাদের আন্ডারে নাকি আমরা ট্রেনিং নিয়েছি, এই করেছি সেই করেছি, এই পুরোটাই ভুয়া কথা, এগুলোর কোনো কিছু নাই। বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই সরকারকে উৎখাত করতে চায়, এইটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি ব্যক্তি নিঝুম মজুমদার যে পদ্ধতি বলেন সেই পদ্ধতি এদের পিছনে আমি করতে রাজি আছি। অবৈধ বৈধ কোনো কিছুই আমার এদের কাছে আমার সাইড থেকে খারাপ না, কারণ এদের সাথে আমি একটা যুদ্ধে লিপ্ত আছি ব্যক্তিগত মনে করি। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ষড়যন্ত্রের মধ্য দিয়ে না। এইটা আমি আপনাকে পরিষ্কারভাবে বলতে পারবো যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি নিয়মতান্ত্রিক রাজনীতি এবং যে বৈধ তার যে প্রতিবাদ বা যেইটা মানুষের জন্য সহায়ক, অর্থাৎ কোনো মানুষকে কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে এইভাবে না, একদম ট্র্যাডিশনাল রাজনীতির মাধ্যমেই এই সরকারকে এখান থেকে যেতে দেখতে চায় এবং উৎখাত করতে চায়। বাংলাদেশ আওয়ামী লীগ অন্ততপক্ষে কোনো ষড়যন্ত্র বা এগুলোর সাথে লিপ্ত আছে বলে আমি অন্ততপক্ষে সেটা মনে করি না।
জি, কিন্তু আমি যে প্রশ্নটা করছিলাম, এই যে আতঙ্ক, মানুষের মধ্যে একটি আতঙ্কজনক পরিবেশ তৈরি করেছে যে ৫ তারিখ কি না কি হয়। ৫ তারিখ সংসদ ভবনের সামনে ডক্টর ইউনূস একটি জুলাই সনদ ঘোষণা করবে। এখন এটির যারা এতদিন জুলাই সনদ ঘোষণার জন্য চাপ দিয়েছিল, সেই জামাত, সেই এনসিপি, ইসলামিক দলগুলো, তারাই এখন আবার এর বিরুদ্ধে কথা বলছে। এবং সেদিন কি হবে এটি নিয়েও কিন্তু মানুষের মধ্যে কোনো কিছু পরিষ্কারও করছে না এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে তারা সক্ষম হয়েছে। সেটি কেন?
দেখেন,
আওয়ামী লীগ আসুক সেটি ভিন্ন।
আমি আপনাকে জাস্ট ক্যাটাগরাইজ গুলা করি, তাহলে আপনি বুঝবেন। প্রথমত রাজনৈতিক, দ্বিতীয়ত অর্থনৈতিক, দ্বিতীয়ত আর্থসামাজিক, চতুর্থত শিক্ষা ব্যবস্থা, পঞ্চমত দেশের আইন শৃঙ্খলা। এবং আপনি যদি এই পাঁচটা পয়েন্ট আপনি যদি আলাদা আলাদা বিশ্লেষণ করেন, রাজনৈতিকভাবে কি পরিমাণ স্টিম রোলার তারা চালিয়েছে, বুলডোজার চালিয়েছে, আপনি দেখেন, শুধুমাত্র আওয়ামী লীগের নাম উচ্চারণ করে জয় বাংলা বলেছে, এইটা বলে মুক্তিযোদ্ধাদেরকে জুতা পেটা, জুতার মালা গলায় দেওয়া, অপমান, লাঞ্ছনা। আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে কোপ দিয়ে জখম করে, জবাই করে, পিটিয়ে নানানভাবে হত্যা করেছে। এমনকি বিএনপির নেতাকর্মী যারা আছে তাদেরকেও রেহাই দিচ্ছে না, বিএনপিকেও অলরেডি শুরু করেছে। আওয়ামী লীগকে তো মানে আমি বলবো যে জাস্ট হলোকাস্টের মতো এখানে ঘটনা ঘটেছে। এটা গেল রাজনৈতিক। অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থাতে আমরা রীতিমতো একটা ভিক্ষুক হওয়ার রাস্তাতে আছি। আপনার দেশের বৈদেশিক রিজার্ভ নেমে $20 বিলিয়ন নিচে এসেছে, অরিজিনাল হিসাবটা তো আমাদেরকে দেওয়াই হচ্ছে না। এই ছাড়া হচ্ছে যে আপনার গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় 45 লক্ষ শ্রমিক তার চাকরি হারিয়েছে, অন্যান্য কমার্শিয়াল জায়গা থেকে 26 লক্ষ লোকজন কমার্শিয়াল স্পেস থেকে চাকরি হারিয়েছে, মানুষের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টস গুলো বন্ধ করে দিচ্ছে, মানুষ দেশ ছাড়ছে। ক্রমাগত স্টুডেন্টরা দেশের বাইরে যাওয়ার জন্য পাসপোর্ট অফিসে যান, তাহলেই বুঝবেন দেশের অবস্থা। ফলে অর্থনৈতিকভাবে আমরা ক্রমাগতভাবে পঙ্গুত্ব বরণ করেছি। থার্ড, আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে আসেন, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অর্ডার নেই। এখানে যারা পুলিশ অফিসাররা আছে তাদেরকে গণহত্যা চালানো হয়েছে, 3000-এর উপরে পুলিশকে হত্যা করা হয়েছে। এখনো হাজার হাজার পুলিশ অফিসাররা কার্যে যোগদান করেনি। ক্রমাগতভাবে তাদের নিজেদের মন মতো পুলিশকে রিক্রুট করা হচ্ছে। পুলিশ অফিসাররা যারা তাদের স্বজন হারিয়েছে, যারা তাদের কলিগ হারিয়েছে, সেখানে একটা অসন্তোষ বিরাজ করছে। সেনাবাহিনীকে এক ধরনের মনস্টারে পরিণত করা হয়েছে, যেটা আমরা গোপালগঞ্জে দেখেছি। আমরা দেখেছি যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে দানবের মতো তারা পরিণত করার চেষ্টা করছে। দেশের বিভিন্ন জায়গাতে হত্যা, ছিনতাই, খুন, রাজানি, মানে যখন তখন যাকে আপনি আওয়ামী লীগ বলবেন, ফ্যাসিস্ট, এই ধরনের শব্দ উচ্চারণ করে আপনি মেরে ফেলছে, জমি দখল করছে, বাড়ি দখল করছে, রাস্তাঘাট ভেঙে ফেলছে, যা ইচ্ছা তাই করছে। এরপরে আপনি আসেন হচ্ছে আর্থসামাজিক নানা ধরনের বিষয়াদিতে। দেখেন, মেয়েদেরকে বাধ্য করা হচ্ছে তাদের পোশাক কোনটা পরবে সেটা নির্ধারণ করাতে, পুরুষদেরকে পর্যন্ত প্রেশার দেওয়া হচ্ছে আপনার তাদের পোশাক নির্ধারণের ক্ষেত্রে। আপনার সামাজিকভাবে মানুষ অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে, ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না, মানুষজন তাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষজন দিশেহারার মতো অবস্থা। এরপরে আপনি যদি দেখেন শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ, ছোট ছোট বাচ্চারা কিছু হলেই রাস্তাতে নেমে পড়ে, আপনার শিক্ষকদেরকে সম্মান করছে না, ফলে পুরো চেইন অফ কমান্ড ভেঙে পড়ছে। আগে আমরা যে মুরব্বীদের প্রতি আমাদের যে শ্রদ্ধা ছিল, আমি এখন পর্যন্ত আমার শিক্ষক দেখলে পৃথিবীর যে কোনো প্রান্তে সাথে সাথে পা ধরে সালাম। আপনি এখনকার ছেলে মেয়েদেরকে দেখেন বেয়াদবের চূড়ান্ত, কথায় কথায় তারা স্টুডেন্ট ছাত্রদেরকে শিক্ষকদেরকে মারছে, পদত্যাগে বাধ্য করছে, স্কুল বন্ধ করে দিচ্ছে, আজকে পরীক্ষা দিবে না, আজকে ম্যাট্রিক পরীক্ষা দিব না, আজকে বন্ধ, পরশুদিন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব না, ফেল করেছে। এই ফেল করা স্টুডেন্ট পর্যন্ত বাধ্য করছে যে ফেল করা স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দিতে হবে। আপনি দেখেছেন তাদের মিছিল, এটা কি অতীতের কোন সরকারে আপনি দেখেছেন? ফলে এই যে আমি পাঁচটা বড় গ্রাউন্ডে বললাম, পুরো বাংলাদেশটা সিম্পলি ভেঙে গেছে। বৈদেশিক মুদ্রার কথা আপনাকে বলেছি, বিদেশের সাথে সম্পর্কের কথা চিন্তা করেন, মালয়েশিয়া থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে, বাহরাইন থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে, ভারত থেকে ক্রমাগতভাবে পুশ ব্যাক করছে কারণ অবৈধ সংখ্যা বেড়ে গেছে, এছাড়া মধ্যপ্রাচ্য থেকে সব ফেরত আসছে। এত কিছুর পরে ওরা তো মানে এমন একটা অবস্থাতে পৌঁছেছে, এরপরে ইলেকশন কবে দিবে সেটা নিয়ে টালবাহানা করছে, আজকে না কাল, কালকে না পরশু, এরকম করছে। আর এদের অধীনে তো এরা আবার আওয়ামী লীগকে ব্যানও করেছে। তো এত কিছু মিলানোর পরে আপনি এতগুলো ক্রাইটেরিয়া যদি একটা লোকের বোর্ডে জমা হয়, তাহলে সেই লোকটা তো তার ক্ষমতা অর্থাৎ গদি, এই গদিটা সে কেন টিকিয়ে রাখতে চায়? এই গদি টিকিয়ে রাখতে চায় দুটা কারণে। একটা হচ্ছে তার অর্থনৈতিকভাবে সে বিকশিত হচ্ছে, অর্থাৎ নিজের পেটটা নিজের পকেটটা পুড়ছে। আপনি দেখছেন যে একটা পিএ, এই আসিফ মাহমুদের বাবা সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে দেখেছেন, মাহফুজ তার অস্ট্রেলিয়াতে তার ভাইকে কিভাবে ঘুষ বাণিজ্য করেছে দেখেছেন, উমামা ফাতেমা সে সচিবালয় কিভাবে ঘুরে নিয়োগ বাণিজ্য করেছে দেখেছেন, এই তাবাসসুম নামে যে মেয়েটা আছে, যে বস্তির যে মেয়েটা, সে একসময় প্রস্টিটিউশনের সাথে যুক্ত ছিল। এই যে মেয়েটা প্রস্টিটিউশন অর্থাৎ বেশ্যাবৃত্তির সাথে যুক্ত ছিল, সেই মেয়েটা এসে এখন নেতা হয়েছে এবং সে এইখানে এসে আপনার ভর্তি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য করছে। সার্জিস আলম কোটি কোটি টাকা বানিয়েছে। নাহিদ আলম, এই যে দেখেন নাহিদ আলমের লোক, এই ছেলেটা 5 লক্ষ টাকা আপনার 50 লক্ষ টাকা চাঁদার মধ্যে সে 10 লক্ষ টাকা আনতে গিয়েছে একজন সাবেক এমপির বাসাতে, সেটাতে ধরা খেয়েছে। আপনি হান্নান মাসুদ, আপনি দেখেছেন যে আমাদের প্রকাশক গোলাম মোস্তফার বাসাতে অ্যাটাক করতে গিয়ে সেখানে চাঁদা চাইতে গিয়ে গভীর রাত্রে ধরা পড়েছে, তাকে উদ্ধার করতে গেছে। এইভাবে প্রত্যেকটা সমন্বয়ক যাদেরকে বলেন বা এনসিপি বলেন, এদের যত রকমের নেতাকর্মী তাদের বিরুদ্ধে কিভাবে দুর্নীতি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি, নানান ধরনের নারী ঘটিত ব্যাপার স্যাপার কিভাবে এসেছে। তো সমস্ত কিছু মিলিয়ে এইটা একটা তাদেরকে রক্ষা করার একটা ব্যাপার। তারা জানে তাদের সেফ এক্সিট নাই, তাদেরকে সুযোগ পেলে কি করা হবে তারা জানে যে তাদের আসলে মানে আসলে আমি এখন নিজেও চিন্তা করতে পারছি না তাদের এগুলার কি হবে।
আপনার একজন ভক্ত,
এরপরে আমি বলছি, এই জায়গাটা একটু বলি আপনাকে, এরপরে হচ্ছে যে যেই আমেরিকা সরকার তাদেরকে ক্ষমতাতে বসিয়েছে সেই আমেরিকার ব্যাপারটা তারা সুরাহা করতে পারেনি। আপনি যদি মিয়ানমার একটা দেখেন, আপনি যদি বার্মা একটা দেখেন 2022-এর, সেই বার্মা অ্যাক্টের অনুযায়ী ওদেরকে করিডোর ছেড়ে দিতে হবে, সেটার জন্য বাংলাদেশ তাদের রাস্তা। আপনি দেখেন যে ট্যারিফ দিয়েছে, আগে ছিল 15%, এখন 20% যোগ হচ্ছে 35%। কোনো কারণ ছাড়া যে ভিক্ষার গম পেতাম, সেই ভিক্ষার গম এখন আমাদেরকে কিনতে হচ্ছে আপনার 65, মানে যেই দামটা বাজারে আছে অর্থাৎ $204 মনে হয়, সেইটা কিনছি আমরা 304 না $5 এইভাবে দিয়ে। আমাদেরকে আমরা অস্ত্র, আমরা আমাদের সেনাবাহিনীর জন্য আমাদের যে ইকুইপমেন্ট সেটা আমরা চায়না থেকে আনতে পারবো না। আপনি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে চায়নার সাথে আমরা অমুক ডিল করতে পারবো না, তমুক ডিল করতে পারবো না। এই যে পুরো ঘটনাটা, এই যে বোয়িং কিনছে 25টা, এই ফকিন্নি সরকার এই 25টা দিয়ে কি, 25টা বোয়িং দিয়ে কি করবে?
হ্যাঁ, ভাত খাওয়ার টাকা নাই, আপনার মার্সিডিজ দিয়ে বাড়িতে যায়। এদের তো লজ্জা হওয়া উচিত। এরা এক একটা, একজন এই যে আপনার প্রেস সচিব শফিকুল, সে মাফলার কিনেছে 860 না 800 1000 পাউন্ড দিয়ে, আপনার মানে বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের কিনছে জুতা। মানে এদের ব্যক্তিগত জীবন যেভাবে ফুলে ফেপে বিকশিত হয়েছে, স্বাভাবিকভাবেই তারা তাদের নিরাপত্তার জন্য, তাদের টিকে থাকার জন্য এই আইন প্রশাসন এদেরকে নিয়োজিত করেছে। এরাও ফুলে ফেপে একাকার হচ্ছে। ওয়াকার, আপনি আমাদের কাছে খবর আছে ওয়াকার কিভাবে কানাডাতে নানান লোকের মাধ্যমে টাকা পাচার করছে, কিভাবে সে তার নিজের, তার মেয়ে আছে কানাডাতে, কিভাবে তার মেয়েকে নানান পদ্ধতিতে টাকা দিচ্ছে, কিভাবে তার সাথে ডিল হয়েছে, কিভাবে সেনাবাহিনীর এখনকার তার জেনারেলদেরকে টাকা পয়সা ঘুষের মাধ্যমে এদেরকে তারা অ্যালাইনমেন্টে রেখেছে, পুলিশকে, র্যাবকে। সুতরাং এই দেশটা তো একটা জাহান্নামের সর্বসীমাতে গিয়ে আপনার দাঁড়িয়ে।